হ্যাঁ হ্যাঁ যান যান, আপনাদের মতো মানুষের কোনো কাজ নেই, পাড়ার সিসিটিভির মতো মেয়ে বউদের উপর শুধু নজর রাখা, আর কোনো কাজ নেই।
তোমার মতো বউয়ের উপর নজর তো আমার বয়ে গেল, আমার কি ঘর সংসার নাই নাকি?
ছি ছি ছি, আজকাল ফোনে তো বাজে ভিডিও বানানো হচ্ছে যে ফোনে ভালো কিছু দেখবার কোনো উপায় নেই।
কি গো, তোমার ফোন দেখা হলো? বেলা বারোটা বেজে গেল, আধার কার্ড ঠিক করতে যেতে হবে, নাহলে এনআরসি তে নাম চলে আসবে, তখন আবার মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে কাগজপত্রগুলো নিয়ে আসো।
ঠিক আছে, কই আসো?
হ্যাঁ চলো চলো। গেটে ভালো করে তালা মেরে দিও, চারিদিকে ছ্যাঁচড়া চোরের উৎপাত, ঢাক পেলে ঢুকে পড়বে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার কথা চিন্তা করতে হবে না, চলো তাড়াতাড়ি চলো, নাহলে অনেক লাইন পড়ে যাবে।
হুম। আরে ওটা মদন বউ না?
ওটা শুধু মদনের বউ, মদনও আছে। ছি ছি ছি, এদের লজ্জা শরম বলতে কিছু নেই। রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট ছোট ড্রেস পরে ভিডিও বানাবে আর ফেসবুকে ছাড়বে। হুম, গা পিত্তি জ্বলে যায়।
ঠিকই বলেছো, এদের জন্য রাস্তাতে বেড়ানো যাবে না।
কি গো বৌমা, রাস্তাটা ছাড়ো, তোমাদের জন্য তো রাস্তাতে মাঝে বেড়াতেই পারবো না।
আরে দাঁড়ান দাঁড়ান কাকিমা, একটু থামেন, ভিডিওটা করে নি।
আরে বৌমা, তোমরা ছোট ছোট ড্রেস পরে ভিডিও বানাচ্ছ, তোমার শ্বশুর শাশুড়ি কিছু বলে না?
কাকু, ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য এটুকু করতে হয়, না হলে ফেসবুক থেকে ইনকাম আসবে কি করে?
এদিকে তোমাদের অত্যাচারে ফেসবুক ইউটিউব খোলা যায় না, সেদিকে কি নজর রেখেছো?
আরে কাকিমা, আমাদের জন্য তো ফেসবুক ইউটিউব চলে, আর নাহলে কি দেখবা? ছাগলের চারটে বাচ্চা হয়েছে, নদীতে করলো গরু চুরি, এসব দেখেই তো সময় কাটবে। আমাদের জন্য তো জীবন একটু রঙিন হয়, নাহলে পুরো সাদা কালো টিভির মতো হয়ে যাবে।
আরে ছাড় ছাড়, তোদের ভিডিও দেখে সমাজে কোনো উন্নতি হয় না, দিন দিন পুরো সমাজটা মায়ের হয়ে চলে যাচ্ছে।
কে মায়ের মুখে গেল না গেল আমাদেরকে লাভ নেই, আমাদের ভিডিও করে এই সমস্ত শখ আহ্লাদ পূরণ হয়। এই যে দেখছেন আমাদের দামি দামি ফোন, গয়নাগাটি সব তো ওই ভিডিও করেই কিনেছি। আর এই যে শুনে রাখুন, সামনের মাসে আমরা চার চাকা গাড়ি কিনবো, আর তখন শুধু দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন।
কে ফুললো না ফুললো আমাদের দেখে লাভ নেই, আমাদেরকে এখন যেতে দাও, রাস্তা ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ যান যান, আপনাদের মতন মানুষের কোনো কাজ নেই, পাড়ার সিসিটিভির মতো মেয়ে বউদের উপর শুধু নজর রাখা, আর কোনো কাজ নেই।
তোমার মতো বউয়ের উপর নজর তো আমার বয়ে গেল, আমার কি ঘর সংসার নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ যান যান, আমাদের ব্যাপারে নাক গলাতে আসবেন না। এই তুমি ভিডিও বানাও।
কি গো, শুনলাম মদন রানী কি নতুন গাড়ি কিনলো?
ওরা গাড়ি কিনবে না তো আমরা গাড়ি কিনবো? এখন ইউটিউব ফেসবুক ভিডিও বানালেই অনেক টাকা। ওদের কথা বাদ দাও, তুমি খেতে দাও এখন।
ঠিক আছে, আমি খাবার দিচ্ছি, ফোনটা রেখে খাবারটা খেয়ে নাও। হ্যাঁ নাও, খেয়ে আমাকে উদ্ধার করো। এ দেখো মদন বই নতুন গাড়ি।
কই কই দেখি।
হ্যালো গাইজ, এখন আমরা নতুন গাড়ি কিনেছি। এবার আমরা কোথাও হেঁটে হেঁটে যাবো না, যেখানে যাবো সেখানে গাড়ি করে যাবো।
এবার তো এরা খুব বড় লোক হয়ে গেল মনে হচ্ছে, কিছু তো একটা করতে হবে, নাহলে দেখাবে জ্বলাবে আর লুচির মতো ফুলাবে।
আমার না মাথায় একটা আইডিয়া এসেছে, তুমি যদি বলো তাহলে বলবো।
হ্যাঁ তাড়াতাড়ি বলো, ওদেরকে আমার সহ্য হচ্ছে না।
বলছি চলো না দুজনে মিলে ভিডিও বানাই, তাহলে ওদেরকে বাড়ি গাড়ি করে দেখিয়ে দেবো।
কিন্তু হ্যাঁ ঠিক আছে, চলো আজকে ভিডিও বানাবো। তুমি ঘরে গিয়ে মেকআপ করে আসো, আমি হাতটা ধুয়ে আসছি।
এই দেখো আমি রেডি, আমাকে কেমন লাগছে?
আরে এবার শাড়ি পরে ভিডিও বানালে লোকে দেখবে? যা ঘরে গিয়ে তোর মেয়ের রাখা জিন্সের প্যান্টটা জামাটা পরাই গা, তবে তো ভিডিও ভাইরাল হবে।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি।
এবার কেমন লাগছে?
হ্যাঁ এবার ঠিক আছে, চলো চলো ভিডিও বানাই। তুমি এখানে দাঁড়াও। Ready, one two three start.
হ্যাঁ।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, अरे घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजेली, जब से चढ़ल बा जवानी मोछे मुंडा खोजेली।
কি গো কাকিমা, কি হচ্ছে? আরে লুকাতে হবে না কাকিমা, আমি আধা ঘন্টা ধরে তোমাদের শো দেখছিলাম।
কি গো বৌমা, এখানে কি সিরিয়াল চলছে? তুমি লুকিয়ে লুকিয়ে দেখতে এসেছো?
আরে কাকা, প্রথমে তো ভেবেছিলাম সিরিয়াল চলছে, এ তো পুরো ব্লকবাস্টার সিনেমা, বুড়ি থেকে ছুরি হয়ে ওঠার কাহিনী।